কাকা দাঁড়ান, সাইড করে একটু দাঁড়ান, দাঁড়ান, সাইড করে দাঁড়ান, কথা আছে। ইয়ে আছে নাকি? লাইসেন্স আছে ভ্যানের?
হ্যাঁ?
হেলমেটও নাই, ভ্যানের তো লাইসেন্সও নাই।
ও বাবা, লাইসেন্স ভ্যানের কোনো গাড়ির নেই, খালি আমার না।
ঠিক আছে, ওই যে ওই বাকি টাকাটা তো দিলেন না কাকা।
কোন বাকি টাকা?
ওই যে এর আগে আমার কাছ থেকে যে 3500 টাকা ধার আনলেন।
কই?
ওই দোকান থেকে।
না।
না, দিয়ে দেন কাকা।
না, আবার দিয়ে দেবো।
আবার পরে লাগলে আবার নিয়েন।
না, না, আমি 1 টাকা আনিনি আপনার কাছ থেকে।
আবার পরে লাগলে আবার আপনার দিবানে।
আনিনি আমি।
না, না কাকা, অত কথা না। দেন, দেন, এই গাড়ি নিয়ে গেলাম।
থামি না, আনিনি আমি, 1 টাকা আনিনি আপনার কাছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেবো, কোন দেবো টাকা?
কাকা, কেন? আমি যে ওই যে আমি ছিলাম তো সেদিন।
তো ওই চলেন দিন, ওই
না, না, শোনেন, শোনেন।
শোনেন, না, না, আমি এই গাড়ি
নিয়ে চলে, আর আমি কোন কি, ঠিক আমার কাছে কি টাকা আনবো? শালাই ভ্যান চালায় বাবা, শালাই আবার ভ্যান চালায়, আমি কি টাকা আনবো?
এই দিনও ছিল ভাই, আপনি ছিলেন না?
ওই সেদিনকে সেই ঘটনা।
হ্যাঁ, আপনারাও ছিলেন না আনার সময়?
এই ভাই জানে, আপনি ছিলেন। না, না, ওই ভাই ছিল।
এদিকে আয়, আনলো।
ভ্যান চালায় একাই।
না, না।
খোঁজা হচ্ছে বহুদিন ধরে।
বহুদিন ধরে।
না, না, না।
না, না, কাকা, টাকা দেন তো। ভ্যান নিয়ে, আমরা ভ্যান নিয়ে চলে যাবো, চলো তো।
কোন ভ্যান নিয়ে চলে যাবেন? কোন ভ্যান চলে যাবেন?
না।
এই থানায়, থানায় ফোন দেন।
দেন, থানায় ফোন দেন।
এই গাড়ি থানায় নিয়ে চলেন।
দেন, থানায়, থানায় চলেন।
বহুদিন, বহুদিন পর।
বহুদিন ধরে আপনারে পাইছি, মেলা পরে।
কাকারে, কাকারে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন কাকা।
মেম্বারে বলে নেবে। না, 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 আমি তো টাকা আনি, আমি খাই আবার ভ্যান চালা, কি টাকা আনবো আমার কাছে?
আসেন। এদিকে আসেন কাকা, আরে কথা আছে, এদিকে আসেন।
না, না, বহুদিন পরে পাওয়া গেল।
বহুদিন পরে। এদিকে আসেন তো।
এই থানায় একটা ফোন দাও।
দেন, থানায় ফোন দেন।
থানায় ফোন দাও, বহুদিন পরে পাইছে।
আসেন।
দেন, ফোন দেন।
পরে পাওয়া গেছে।
কাকা।
বসেন, আপনি বসেন।
কিছু হয়নি, আমাকে বলে টাকা পাবো।
বসেন। চাচা, ও যাক, আপনি কয়দিন সময় নেন, পরে দিবানে।
আমি জানি টাকা তো দেবো কোন বাবা, আমি ভ্যান চালা খাই, 1 টাকা, আজকে আমার 200 টাকা, আমি এটা তো একদিনে দিয়ে আসলাম।
কি কন কাকা রে? আজকে কয় টাকা সত্যি কথা কন?
হ্যাঁ, সত্যি কথা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছটা মাইয়া, আমার ছেলে পেলে নেই বাবা।
আল্লাহ, ছয়টা জান্নাত।
ছয়টা জান্নাত।
আমি
ছয় মেয়ের বিয়ে হয়ে গেছে কাকা?
হইছে বাবা।
সবার বিয়ে হয়ে গেছে।
হইছে।
এখন আপনি খান কারে নিয়ে, কাকিরে
আমার নিয়ে? কাকিরে নিয়ে খাই আর আমি খাই, এই ভ্যান চালাই একটু, এই এলাকা গায়।
আচ্ছা, সারাদিন কয় টাকা কামাচ্ছেন আজকে?
ওই তো 200 টাকা।
200 টাকা। এখন বাজার সদাই করছেন?
হ্যাঁ। খালি খালি আজকে আমার কাছে
পাওনা টাওনা টাকা দেন, 100 টাকা অন্তত দেন।
এখন শুনেন, ওই ওই টাকাতে না, না, 100 টাকা দেন কাকা।
না, না, আজকে না, 1 টাকা না, আজকে না, না, আজকে টাকা দেবো।
আজকে টাকা দিতেই হবে। না, না, আজকে
50
না, দিয়ে দেবো, কম দিয়ে দেবো।
কাকার ইনজেকশন মারে বেহুশ করে নিয়ে যাবো ওই গাড়িতে আজকে আমি।
দাঁড়ান, দাঁড়ান, কাকা যায়েন না। আসতেছি, দাঁড়ান।
এ কাকা, এদিকে আসেন। আরে কাকা, শয়তানি।
স্যান্ডেলটা নাও, স্যান্ডেলটা
এটা একসাথে ধরেন। ও কাকা।
স্যান্ডেলটা খুলে।
ভাই, কাকা, আপনার লাঠি না নিয়ে আসে।
ও কাকা।
ওকে, আপনি এদিকে।
আপনি একটু যান দি। আমরা ফাজলামি করতেছি কাকার সাথে, পুরস্কার দেবো কাকারে। আপনি একটু যান দি। আপনি একটু যান।
ও ভাই, লাঠি নিয়ে এবার না পারবে, আপনার মারান না।
ও ভাই, আপনি একটু থাকেন। কাকা হলো মূলত বয়স্ক লোক তো, কাকা একটা পুরস্কার দিব। কাকা তো আর বুঝে।
বুঝতে পারি আপনাকে, আমরা কি একালে কি পাগল না?
এদিকে আসেন। ও কাকা, আসেন এদিকে, আমি আপনার ছেলের মতো কাকা, আসেন, আপনার গাড়ির কাছে আসেন।
ও।
কাকা, আপনি দৌড়ে গেছেন কে কাকা? পায়ে দেন, স্যান্ডেল পায়ে দেন।
না, আমি যাইতে পারি।
থাক, থাক। ও কাকা, আমি আপনারে এই বয়স্ক লোক দেখিয়া টার্গেট করে দাঁড়া করছি যে কিছু একটা উপহার দিব। তা আপনি দৌড়ে যান কে? আপনার কাছে আমি টাকা পাই। এখন যদি আপনার দায় দাবি ছেড়ে যদি কই যে 100 টাকা দেন, আপনি দিবেন? 20টা টাকা দেন আমারে, দায় দাবি ছেড়ে। যেহেতু কাকারে ধরছি, মূলত কাকা আপনার কাছে 20টা টাকা নিবো, বুঝলেন? এই কাকা কান্না করে দিছে রে আল্লাহ। কাকা, মূলত আপনার কাছে 20টা টাকা আমি নেবো, বুঝছেন? সরল লোক, দেন 20টা টাকা দেন কাকা।
আমাকে নিয়ে যা, কোনো এক টাকাও নেই আমার কাছে।
কয়টা আছে কাকা? আচ্ছা, নেই, ঠিক আছে। এখন কাকা শোনেন, আজকে যদি 500 টাকা কিংবা 1000 টাকা ইনকাম করতেন, কি কিনে নিতেন বাড়ি?
বাজার টাজার করে নিতাম।
বাজার করে নিতেন। বাড়িতে চাউল আছে?
চাল নেই, আমাকে চাল কিনে খাতে হয় বাবা।
কিনেন কয়দিন পর পর?
কিনি 8,000 কিনি।
আটের আট। কয় কেজি কিনেন চাল একবার?
6 কেজি, 7 কেজি আমি যেটা আমাকে আয় করি।
আচ্ছা, কাকা, মনে কিছু করেন না, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? তা আমি আপনাকে এই যে বয়স্ক লোক, এই জন্য আপনাকে দাঁড়া করছি যে তো বয়স্ক লোক। কাকার বয়স কত?
আমার বয়স হলো 75।
75 বছর। আপনি, আমার বাবা মারা গেছে আজকে 1 বছর 1-1.5 মাস হবে, হ্যাঁ? তার বয়স হলো ছিল 62-63 বছর। আপনার বয়স 75 বছর, মানে আমার বাবার বয়স আছে, আপনার বয়স বেশি। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগতেছে যে এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, আসলে খুব খারাপ লাগতেছে। তা আপনাকে যে আমি প্রথম বললাম যে আপনার কাছে টাকা পাই, তা আপনি আমারে বলবেন না যে টাকা তো পাও না, কিংবা আপনি ভয় পেয়ে দৌড়ে চলে গেছেন। কে? আমরা কি মানুষ না? আমরা কি মাইরে ফেলছি? আরো লোকজন আছে না?
সে বুঝতে পারি।
সহজ সরল মানুষ।
সৎ এবং সহজ সরল কাকা।
এখন কাকা শোনেন, কান্না করেন না, আমি আপনার ছেলের মতো, আপনাকে কিছু উপহার দিব। এখন এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, বুঝলেন? এগুলো একটু ঘুরে রাখতে হবে। এই যে প্রত্যেকটার মধ্যেই পুরস্কার আছে, প্রত্যেকটার মধ্যে উপর পৃষ্ঠায় কিছু লেখাও আছে। সর্বনিম্ন 1500 টাকার বাজার, সর্বোচ্চ 20,000 টাকার পুরস্কার। আপনি যে কোনো একটা নেন, কপালে কিছু না কিছু পড়বেই। দেখি কি আছে।
দেখা যাক আজকে কি পায় আমার চাচা।
বিসমিল্লাহ।
কি লেখছে? নানি না না। কি আছে দেখি। ভাই জান একটু এই পাশে আসেন তো, ভাই জান একটু খোলেন তো।
ভাই খোলেন। বিসমিল্লাহ।
এইবার আসেন,
আসেন, এদিকে এদিকে আসেন, আপনি সামনে আসেন।
চলে আসেন।
এই সাইডে আসেন।
খুলেন তো কি আছে।
কি অবস্থা কাজল ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ, 1500 টাকা বাজার।
1500 টাকার বাজার। কাকা, এটা আমি মেনে নিতে পারলাম না। এক মিনিট দেখি তো, এটা রাখেন। শোনেন, এটা মেনে নিতে পারলাম না কি, আপনি 1500 টাকার বাজার পাইছেন, যদি 10-20 হাজার টাকার পাইতেন ওর মনে একটা সান্ত্বনা দিতে পারতেন, খুশি হতাম।
তাহলে খুশি হতো,
এটা বাদ দিলাম, যাক এটা বাদ। এখন আপনি এই জায়গাতে আর একটা নেন। আর এক ভাই, এটা কিন্তু শেষ চান্স, হয়তো 20,000 টাকারও পাইতে পারেন। ওখানে পাইছেন 1500 টাকার বাজার অনলি। নেন যেটা মনে চায়। দেখছেন, ওপর পৃষ্ঠে কি লেখা আছে? মেয়ে।
মেয়ে।
আপনি আপনার মেয়ে কয়জন?
6টা।
কোনো ছেলে নাই? ওই জন্যই তো মেয়ে, এই জন্যই তো মেয়ে পাইছেন এবার।
পাইছে।
মেয়ে তো এবার কি পাইছে?
এবার ভাগ্য ভালো হতে পারে।
মেয়ে পাইছে আর কি। যাক,
5 মেয়ে চাচার, 5 মেয়ে, কোনো ছেলে?
20,000 টাকা।
না না, সরি, 2000 টাকার বাজার।
সরি, 2000 টাকা। 1500 টাকা,
2000 টাকার বাজার পাইছেন কাকা।
আগের বেলা 500 ভরে উঠেছে।
এখন এই হ্যাঁ হ্যাঁ, আগে সে 500 বাড়িছে। এখন কাকারে কি আর একটা চান্স দিয়ে দেখবো? দিবনি?
দেন, দেন,
একটা চান্স দিব। যেহেতু কাকা 6টা মেয়ে।
জান্নাত বাড়ির কাছে মোটে আল্লাহ।
আচ্ছা কাকা, এটাই কিন্তু শেষ চান্স, না হলে কিন্তু এটাই রাখবো। এটাই কিন্তু শেষ, সর্বোচ্চ 20,000 টাকা কিন্তু পুরস্কার আছে এর মধ্যে, এটা শেষ। আচ্ছা, আপনার গ্যাদারিং করেন না কেউ। আচ্ছা দেখি আর একটা নেক তো বড় ভাই, দেখি তো এবার কি পায়। শেষ চান্স কিন্তু এটা, শেষ কিন্তু, যে কোনো একটা নেন।
বিসমিল্লাহ।
ওকে ঠিক আছে, এবার কি পাইছেন? দাদা দাদি। এবার এখানে কয় টাকা আছে? এইখানেও 2000 টাকার বাজার। কাকা আপনি 2000 টাকার বাজারই পাইছেন। হ্যাঁ, এখন আমি চাইছিলাম যে এর থেকেও বড় কিছু আপনার দেওয়ার জন্য। এখন যাক কাকা, লটারি মটারি ছাড়া আপনাকে আমি 3000 টাকার বাজার দিয়ে দিচ্ছি, 3000 টাকার বাজার। এখন আপাতত 2-3 দিন কাকারে বলছি কি, কাকা আপনার কাছে যে 3000 3500 টাকা পাবো, আপনি টাকাটা তো দেন না। কাকা বলছে, কাকা দৌড়ে গাড়ি থুয়ে ওই দিক চলে গেছে, বুঝলেন? আসতেছি, দাঁড়ান। কি পাইছেন পুরস্কার দেখ, আপনাকে 3000 টাকার বাজার দিচ্ছি, পাইছেন তো 2000 টাকার।
খোলা থাকে।
এবার এটা আপনার রিজিকেই আছে, আপনি নিজে হাতে খুলেন তো কি কি আছে এর মধ্যে। 3000 টাকার বাজার নিজের হাতেই আপনি খোলেন। কাকা নিজে হাতেই খুলুক। হ্যাঁ খুলেন তো কাকা।
বিস্কিট,
এক প্যাকেট এনার্জি বিস্কিট,
এটা গুঁড়ো দুধ, সাবান আছে, 5 পিস সাবান আছে।
ভাইজান এই টাকা।
সরিষার তেল।
কাকা আমি যদি আপনার ছেলে হইতাম আপনাকে ভ্যান চালাইতে দিতাম?
রসুন, পেঁয়াজ,
এই প্যাকেট করে রাখছি আরো 5-7 দিন 8 দিন আগে।
মসুরের ডাল,
মসুরের ডাল,
সেমাই,
আটা আছে,
আটা আছে, আটা,
এটা কিন্তু সরিষার তেল, হ্যাঁ, চিড়ে আছে,
আছে চিড়া,
এই যে চাল।
চাউল
এই যে 5 কেজি চাউল, চিনি আছে।
আছে, চিনি আছে, আছে আলু।
এখন কাকা এই যে এটা পাইছেন, এটা আসলে আপনার রিজিকে ছিল। তবে আপনি প্রথম ভয় পাইছেন? আপনি তো ভয় পাইছেন না? সত্যি কথা বলেন, আপনি কি প্রথম ভয় পাইছেন?
একালে
বললাম যে আপনার কাছে আমি টাকা পাবো, আপনার কাছে কিসের টাকা পাবো? আপনার তো আমি জীবনে দেখিও না, কোনোদিন চিনিও না। আমাদের বাড়িও এখানে না, আমাদের বাড়িও এখানে না, আমাদের বাসা এখান থেকে আরো 200 কিলোমিটার দূরে। আসলে আমরা আপনার মতো লোক আমরা খুঁজতেছি যে বাবার বয়সী কারা, যারা ভ্যান চালায় বাবার বয়সী 70-60 বছর, এরা তো অভাবে না থাকলে আর একটা ভ্যান নিয়ে রোডে বেরোয় না। কেউ বেরোয়? কেউ বেরোয় না। আর আপনি যে অভাবে আছেন আমি বুঝতে পারছি, এই জন্যই এটা আপনার রিজিকে আছে। তা আপনি দোয়া করবেন।
চলেন আপনারা মোড়ে চলেন, চা খাবেন।
না ধন্যবাদ, এটা পাইছি কাকা।
না না না,
হ্যাঁ কষ্ট পাইছেন প্রথম? আরে আমার কাকা রে।
একটু দোয়া করে দেন বাইরে।
আসলে শুনেন, আপনি আমার বাবার মতো, হ্যাঁ, যদি আপনার আমার মতো একটা আজকে একটা ছেলে থাকতো কাকা, তাহলে মনে হয় যে আপনার এই কষ্টটা করা লাগতো না।
সবাই একটু দোয়া করে দেন।
লাগতো?
না,
লাগতো না কাকা। দোয়া করেন কাকা। দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আমার লাভ কি জানেন, এই যে ভিডিওগুলো করি, আমাদের মতো আরো অনেক আছে উদ্যোগ নিবে, প্রতি থানায় প্রতি জেলায় অনেক উদ্যোগ নিবে যে আমরা এরকম করবো রাজু ভাইয়ের মতো। আর আমাদের এই ভিডিও থেকে সামথিং কিছু টাকা ঢুকে, 10 জনকে দিলাম, ওই ভিডিও করে ছাড়লাম, ওইখান থেকে সামথিং কিছু ঢুকলে আরো একজন দুইজনকে আমরা দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিও শেয়ার করেন এর অংশীদার কিন্তু আপনারাও আছেন। যারা ভিডিও শেয়ার করে আমাদের ভিডিও দেখে তারা কিন্তু অংশীদার আছেন, এই স্বভাবের অংশীদার তারা, তাদের জন্য একটু দোয়া করে দেন যারা এই ভিডিও শেয়ার করতেছে।
আল্লাহ
আর কাকা শুনেন, এই ভিডিওতে 48 ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে আপনাকে 5 টাকা দিব। প্রতিটা শেয়ার, এমন হইতে পারে যে 1 লক্ষ শেয়ার হয়েছে, আপনি 5 লক্ষ টাকা পাইছেন, এমনও তো হতে পারে। এই যে আমরা রোডে বেরোইছি, এই যে একটা গাড়ি নিয়ে, গাড়ির দাম 50 লাখ টাকা। এই গাড়িটা যদি আজকে দুর্ঘটনা ঘটে 2 4 5 10 লাখ টাকা কিন্তু আমাদের সবে। কিন্তু আমরা যে এই যে অসহায় মানুষের কাছে 2-4 টাকা দিয়ে হেল্প করবো, এটা কিন্তু সবে না। সবে আমি পাঁচতলায় আছি, অনেকে মনে করে যে আমি যখন পাঁচতলায় শান্তিতে আছি আরো মানে 10 জন এইভাবে আছে, কিন্তু না। একটা কথা মনে রাখবেন যে এমন কোনো কাজ করবেন না যে মরে যাওয়ার পরে মানুষে বলুক আপনার কথা যে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। এমন কাজ আমরা করতে চাই, করে যেতে চাই যেন মানুষে মরার পরেও বলতে পারে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। এই দোয়াটা দর্শক বন্ধুরা আপনাদের কাছে চাই। আর কাকা এই যে কার্ড দিয়ে গেলাম আমার, আপনি আজ থেকে 10 দিন পরে ফোন দিবেন, এই ভিডিওটা ছাড়বো এক সপ্তাহ 10 দিন পরে, ছাড়ার পরে ডলার ঢুকুক, শেয়ার হোক, যাই হোক, যদি কিছু ঢুকে আপনাকে আরো যতটা পারি আমি হেল্প করবো। কাকা আমি যদি আপনার ছেলে হইতাম আজকে তো আপনার গাড়ি চালাইতে দিতাম না।
আলহামদুলিল্লাহ,
আসলে আমি আপনার ছেলের মতো, দোয়া করবেন।
দোয়া করে দেন, সবাই দোয়া করে দেন,
সবাই আল্লাহ জানো দীর্ঘ আয় দেয়।
এই নাম্বার তো দোয়া করে দিয়েন কাকা।
টাকা দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
তো জান ছেলে, ধন্যবাদ।
আল্লাহ হায়াত দিক, আরো দিয়ার তৌফিক দিক।
ভাই কি ভিডিও দেন আমাদের?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই কি ভিডিও দেন?
মজা করতেছে কাকার সাথে।
কাকা অন্য হলে মাফ করে দেন কাকা, একটু মজা হচ্ছে কাকা।
না না না, আল্লাহ
কাকা ভয় পাইছে বিধায় আমি গেট দিয়ে চলে আসি তার জন্য আপনারা দেহে এই
ঠিক,
কাকা আমারও আপনি
যে গেট আমার।
ও আচ্ছা আচ্ছা,
একটু মাফ করে দিয়েন।
আলহামদুলিল্লাহ।
বাবা সবাই মাফ করে দিতে আল্লাহ না এই হায়াত বাড়ছে।
ঠিক আছে ভাই, আমার একটা কার্ড দেওয়া যাবে?
হ্যাঁ দিচ্ছি,
আস্তে আস্তে যান, এইগুলো যাতে পড়ে না
টাকা যে দৌড় দিয়েছে।
না পারবি না
ওইগুলো নেই, ব্যাগে ভরে নেন।
ব্যাগে ভরে নিয়ে যান। ধন্যবাদ ভাই।
থাক থাক অমি থাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে,
চলেন। তো ভ্যান চালা একাই খুব কষ্টে।
কার্ড দিয়ে দেবো,
দেন আমার দেন।
পরে কথা হবে।
একখানা।